সেপ্টেম্বর নাবালকের দল, অবুঝ লোক লোক বেবুঝ লোক, আলেম রুফি জাহেলদের আই ওয়াশে, আলেম রুফি জাহেলরা তাদের ব্রেন, যাদের ব্রেন ওয়াশ করে ফেলছে, এরা ঘোষণা দিয়েছেন আগামী এগারোই সেপ্টেম্বর বাবা গোলাপ শাহর মাজার শরীফ গুলিস্তান ভাঙচুর করবেন। আমাদের লাঠির জন্যই, অস্ত্রের জন্যই আমাদের এতটুকু সমর্থক আছে, নিজের দেহের ফানটুকু দেওয়ার মতো, জীবনটুকু দেওয়ার মতো সেই সমর্থ আছে। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন, আপনারা সবাই আগামী এগারোই সেপ্টেম্বর গোলাপ শাহর মাজারে অবস্থান করবেন। কোনো লাঠি সোটা, একটা একটা এখন বর্তমানে অভিনয় চলে, ফতাকা দিয়া লাঠি আনে না, আমরা কোনো ফতাকা টতাকার দরকার নাই। সবাই শুধু সাদা কাপনের কাপড় পরে গোলাপ শাহর মাজারে, যদি মাজার অলি আল্লাহকে ভালোবাসেন, কেন আসবেন? অলি আল্লাহর সাথে সম্পর্ক রাখার জন্য আল্লাহর কোরআনের নির্দেশ। আল্লাহ কোরআনে বারবার বলছে জিন্দা অলির সাথে সম্পর্ক রাখার জন্য। আমরা জিন্দা অলিগুলা পাই নাই, আমাদের দুর্ভাগ্য কপাল। আমাদের আজকের মানববন্ধনে অনেক পীর ফকির ভাউলরা ইচ্ছে করে আসে নাই, ওদের সিকিউরিটির অভাব, ওদের নিরাপত্তার অভাব, ভয়ে আসে নাই। এরা বিভিন্ন জায়গায় গান গেয়ে খায়। অনেক পীর এই অলি আল্লাহর মাজার বেচা খায়। আল্লাহ এইসব ফিরদেরকে, এইসব ভণ্ড ফিরদেরকে আল্লাহ আমাদের অনুষ্ঠানে আজকে মানববন্ধনে আনে নাই। যাই হোক, আমাদের দুঃখ নাই। এইসব ভণ্ড ফিরদেরকে তালাক দিবেন। আল্লাহ কোরআনের সূরা ইনশিরাকের উনিশ নাম্বার আয়াতে বলছে, লা তাকরাবুন্না তাবাকান আন তাবাক, যারা দুনিয়ামুখী ভণ্ড তাদেরকে তালাক দেওয়ার কথা কোরআন শরীফে আসছে। অনেকেই মুরিদ হইছেন, ভয়ে ফির তালাক দিতেছেন না। এই ভণ্ড পীরেরা চুপ, এই ভণ্ড পীরেরা কোটি কোটি মুরিদ লইয়া এরা খানকায় বসে আছে, এরা আসবে না। যাই হোক, আল্লাহ কেয়ামত দিবসে সূরা ফুরকানের পঁচিশ নম্বর আয়াতে বলছে, ইয়াউমা ইয়াউদ্দু জালিমু। আল্লাহ কোরআনে পঁচিশ নম্বর আয়াতে, পঁচিশ নম্বর সূরা সাতাইশ নম্বর আয়াতে বলছে যে জালিমরা কাল কেয়ামত দিবসে হাত কামড়াবে, কেন একজন রাসূলের সাথে সম্পর্ক করে নাই, কেন একজন ওলি আল্লাহর সাথে সম্পর্ক করে নাই। আর কিচ্ছুর জন্য আফসোস করবে না, নামাজের জন্য, রোজার জন্য, হজের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, বউয়ের জন্য, বাড়ির জন্য, গাড়ির জন্য, কিচ্ছুর জন্য আফসোস করবে না। পুরা কোরআন শরীফে একটি আয়াত আসছে, মানুষ শুধু হাত কামড়াবে কেন একজন রাসূলের সাথে, অলির সাথে সম্পর্ক করে নাই, এই জন্য। তা আমাদের দুর্ভাগ্য, হতভাগ্য কপাল, আমাদের ভাগ্য খারাপ, আমরা একজন হক্কানি রাসূল, হক্কানি অলি আমাদের ভাগ্যে জুটে নাই। গোলাপ শাহ নিঃসন্দেহে একজন অলি, শাহজালাল শাহ পরান, কাশেম হিয়াজুড়ি, আব্দুল গনি হিয়াজুড়ি, গৌসুল আজম বাবা ভান্ডারি, শাহেন শাহ জিয়াউল হক মাইজ ভান্ডারি, খান জাহান আলী, এই দাগু শিকদা, এর সোলোমান ল্যাংটা, এরা নিঃসন্দেহে নিঃসন্দেহে এরা অলি। এদের সাথে অন্তত পক্ষে কেয়ামত দিবসে বলতে পারব, খোদা আমরা দুনিয়াতে যা পাইছি সব ভণ্ড পীর, দুনিয়া লুবি পীর, ক্ষমতার লুবি পীর, এমপি মন্ত্রী হওয়ার লুবি পীর, খোদা নিজের ভক্ত ছেলেকে এতিমখানায় পড়াইতে কয়, নিজের ছেলেরে লন্ডন পড়ায়, এসব ভণ্ড পীরদের দেখা পাইছি খোদা, এই জন্য আমাদের ইমান নাই। কিন্তু খোদা গো, আমরা গোলাপ শাহর মাজার ভাঙ্গার যখন ঘোষণা দিয়েছে, আমরা সবাই কাপনের কাপড় পরে গোলাপ শাহর আশেপাশে ছিলাম। অবুঝ লোকেরা, নাবালক আলেমরা আমাদেরকে হত্যা করছে আমরা গোলাপ শাহর মাজার বাঁচাইতে গিয়ে। তাই আমরা সবাই অনুরোধ থাকবে, আমি গোলাম মঈনুদ্দিন এগারোই সেপ্টেম্বর গোলাপ শাহর মাজারে কাফনের কাপড় পরে অবস্থান করব। আপনারা যে যেখানে থাকেন, যদি সত্যি অলি আল্লাহর রহমত চান, কেন আল্লাহ কোরআনে বারবার বলছে আল্লাহর অলির কাছে আল্লাহর রহমত, এই কথাগুলো আলেমরা সঠিকভাবে বুঝায় না, নাবালক আলেমরা বুঝায় না, ধর্ম ব্যবসায়ীরা বুঝায় না। এই অলি আল্লাহ থেকে মানুষকে শুধু ফিরে রাখার একটাই কারণ, মানুষ সত্য জেনে যাবে, মানুষ সত্য বুঝে যাবে, মানুষ আসল জিনিস বুঝে যাবে। এই জন্য অলি আল্লাহ যদি মাজার ভেঙে দেওয়া হয়, অলি আল্লাহর দলের লোকেরা থাকবে না। তাদের মূল টার্গেট যাই হোক, তাদের টার্গেট, তাদের আশা পূরণ হতে আমরা দিব না। আগামী এগারোই সেপ্টেম্বর আমরা সকলেই কাফনের কাপড় পরে আমরা বাবা গোলাপ শাহর মাজারে অবস্থান করব। আমাদেরকে হত্যা করার পর যদি পারে গোলাপ শাহর মাজার ভেঙে ফেলুক, আমাদের কোনো দুঃখ নাই, আমাদের কোনো দাবি নাই। আমরা আমাদের এই দেশে বাঁচার অধিকার আছে, এই দেশে আমরা থাকার অধিকার আছে। আমাদেরকে যদি এরা হত্যা করে, যদি গোলাপ শাহর মাজার ভেঙে যদি ওরা শান্তিতে থাকে, আলহামদুলিল্লাহ। আমরা কোনো সরকারের কাছে আমাদেরকে মেরে ফেললেও আমরা বিচার চাই না। কেন এই দেশে বিচার নাই? আমার এই হাতটুকু ভেঙে আমার অচল করে দিছে, আমার এই পায়ের আঙ্গুলের ভিতরে সুই ভরে দিয়ে আমার জীবন নষ্ট করে দিছে, বিচার পাই নাই। আল্লাহর অলির আল্লাহর বিচার, আল্লাহর অলিরা বিচার করবে যদি আমরা সঠিক হই। তাই আবারও বলছি, আপনারা সবাই আগামী এগারোই সেপ্টেম্বর আমি গোলাম মঈনুদ্দিন কাপনের কাপড় পরে অবস্থান করব। কোনো লাঠি সোটা কিচ্ছুর প্রয়োজন নাই, আমরা সাদাসিধে বসে থাকবো। আমাদেরকে মেরে, আমাদেরকে হত্যা করে ওরা গোলাপ শাহর মাজার ভাঙবে। আপনারা সবাই যারা আমার ভিডিও দেখছেন শেয়ার করে দিবেন। আর সবাই এগারোই সেপ্টেম্বর আমরা গোলাপ শাহর মাজারে অবস্থান করব। ধন্যবাদ।